আচ্ছা বলো তো বন্ধুরা, এই কালো প্যাকেটটির মধ্যে তোমরা কি গাছ দেখতে পাচ্ছ? আশা করছি তোমরা বুঝে গেছো যে এই কালো প্যাকেটটির মধ্যে কি গাছ রয়েছে। তো চলো এটাকে খুলে দেখাই। তো এটাকে এবার খুলে দেখানোর পালা। তো প্যাকেটটা খোলার পরেই দেখো কি বার হচ্ছে ভিতর থেকে। তো একটি মস্ত বড় শাপলা ফুল গাছ। আর এই গাছটি আমি আমার দিদির বাড়ি থেকে আনা করিয়েছি। তো আমার দিদিও একজনের মাধ্যমে আনা করিয়েছে। তো তাকে অনেক ধন্যবাদ এই গাছটি এনে দেওয়ার জন্য। তো দেখো গাছটি ভীষণ বড়। তো আমি এখানে গামলাটির মধ্যে মাটি রেডি করে নিচ্ছি। তো মাটি রেডি করা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর মাটিটিকে একটু কাদা করে নিতে হবে। তারপরে আমি এই গামলাটার মধ্যে এই শাপলা গাছটিকে আমি বসিয়ে দিচ্ছি। আর গাছে যত পাতা ছিল সব আমি কেটে ফেলে দিয়েছি। তো দুটো বড় বড় ডাল দেখতে পাচ্ছ, তার সঙ্গে দুটো ফুলের কুড়িও রয়েছে। তো ডাল দুটোতে ফল ধরেছিল। তো আমি দেখার জন্য ডাল দুটোকে কাটিনি, এবার পাতাগুলো সবই কেটে দিয়েছিলাম। তো গাছটিকে খুব সুন্দরভাবে বসানো হয়ে গেছে। এবার বসানোর পরে কিছুটা জল দিয়ে দেব। তো জল দেওয়া হয়ে গেছে। এবার গামলাটিকে একটু ছায়াযুক্ত জায়গায় আমি রেখে দেবো। আর কিছু ওয়াটার ক্যাবেজ ছিল আমার কাছে, তো ওয়াটার ক্যাবেজগুলো আমি এই গামলাটির মধ্যে দিয়ে দিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর।